নমস্কার, আমি কলকাতা থেকে দীপান্বিতা গাঙ্গুলি বলছি, পজিটিভ বার্তার সাংস্কৃতিক বিভাগ থেকে। আমরা ত্রয়ী সংগঠন, এই সংগঠনে আমরা গীতশ্রী সিনহা, ইন্দ্রাণী সিনহা রয় এবং আমরা সবাই আছি। স্যার মলয় পীঠ মহাশয় যে নারীদের নিয়ে একটা নতুন পরিকল্পনা গ্রহণ করতে চলেছেন এন্টারপ্রেনারদের জন্য, এবার প্রত্যেকটা নারী যাতে নিজস্বভাবে স্বাবলম্বী হতে পারে, তারা নিজস্বভাবে নিজের মানে কর্মকাণ্ডর মধ্যে দিয়ে তারা নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে, সেইভাবে যেন কার্যটা কালকে আমরা সেইভাবে একটা অনুষ্ঠান রেখেছি। স্যার মলয় পীঠ মহাশয় লেকচার হলে আমরা সবাই থাকব। আপনারা সবাই আসুন, আপনারা এসে জিনিসটাকে আরও সুন্দর করে গড়ে তুলুন এবং সবাই আগ্রহী হয়ে এই কাজের মধ্যে দিয়ে এগিয়ে চলতে পারি যাতে, এবং সবাই সুন্দর করে আমরা যাতে পরিচালনা করতে পারি এই কাজগুলোকে, সেই কারণে আমরা বলছি যে আসুন সবাই, আমরা মহিলারা নিজেরা কিছু কাজ করে দেখাই। যাদের ইচ্ছে আছে কিন্তু তারা কিছু করতে পারছে না পয়সার অভাবে, আবার যাদের পয়সা আছে তারা লজ্জার অভাবে এগিয়ে যেতে পারছে না। এইগুলো সাহসের দরকার, ডেডিকেশন, ডেডিকেশন এবং মনোবল সব কিছুর দরকার। এইগুলো যাতে তারা সাহস পায়, এই সাহসের জন্য তাদের যে দরকার সেই সেই জন্যই এই কালকের এই অনুষ্ঠানটি স্যার মলয় পীঠ মহাশয় রেখেছেন। আসুন সবাই, আমরা সবাই মিলে মিলিত হয়ে এই সম্মেলনকে সুন্দরভাবে গড়ে তুলি। নমস্কার।